এটা হচ্ছে ab wheel, এটা হচ্ছে খুবই কার্যকর পেটের ব্যায়ামের জন্য, যাদের লোয়ার abs আপার abs থাকে তারা এটা ইউজ করতে। Welcome viewers, sports house থেকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। এটা হচ্ছে আপনার ab roller, ab wheel, যা যে নামে চিনেন। এটা হচ্ছে ab wheel, এটা হচ্ছে খুবই কার্যকর পেটের ব্যায়ামের জন্য, যাদের লোয়ার abs আপার abs থাকে তারা এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে দুইটা হুইল, নর্মাল একটা জিনিস, এটা কোনো মেশিন বা কোনো কিছু নেই। এবং চাকাগুলো হচ্ছে ফুল ফাইবারের চাকা, আর ফোমটা এখানে একটা গ্রিপ দেওয়ার সিস্টেম করা হয়েছে। এটা দেখা গেছে আপনি ইজিলিভাবে মারতে পারবেন, 15টা করে সেট মারলে প্রতিদিন দেখা গেছে আপনার এই abs থাকবে না, পেট লোয়ার আপার পেট এগুলো থাকবে না। খুবই ভালো একটা কাজ। তো অনেকে বুঝতে পারেন যে এটা কীভাবে ইউজ করে, তো আমি আজকে এটা ইউজটা দেখাই দিব। আর প্রথমে বলে দিচ্ছি, এটা ইউজ করার আগে যারা আমাদের ব্লগ দেখে শোরুমে আসবেন তারা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা নিতে যাচ্ছেন অনলাইনে তারা অবশ্যই আমার স্ক্রিন নাম্বারে ফোন দেবেন। আর এটা এখন পাবেন আমাদের মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান sports হাউসে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আর এটা কীভাবে ব্যবহার করতে হবে আমি একটু দেখাই দিচ্ছি, ডেমোটা বুঝতে পারবেন। প্রথমে বসবেন ফ্লোরে, বসে এটাকে দিয়ে এই যেভাবে আপ ডাউন করবেন, পুরোটাই পেটে প্রেশার আসবে। এবার টান টান থাকবেন, এটা ফুল আপনার পেটে প্রেশার করতেছে। এটা প্রতিদিন যদি আপনি 15 পিস 15 করে মারতে পারেন, 15 বার করে, তাহলে আপনার বেলিতে কোনো ফ্যাট থাকবে না। তো এটা আপনারা অবশ্যই এখন আমাদের sports হাউসে পেয়ে যাচ্ছেন। আর যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। আর যারা Leo Bangladesh চ্যানেল দেখে আসেন অবশ্যই তারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাথে সাথে sports হাউস। তো ডিসকাউন্ট তো সবাই পাবে, ঠিক আছে, সবাই ধন্যবাদ।